আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর বৃত্ত সম্পাদ্য সিরিজের আজকে আমরা সম্পাদ্য ১০ নিয়ে আলোচনা করব। তো সম্পাদ্য ১০-এ বলেছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তো অন্তর্বৃত্ত কথাটার মানে কি? আমরা লাস্ট ক্লাসে দেখেছিলাম যে পরিবৃত্ত মানে হলো ত্রিভুজের বাহিরে বৃত্ত, আর এই ক্লাসে আমরা অন্তর্বৃত্ত দেখব। অন্তর্বৃত্ত মানে হলো একটা ত্রিভুজ থাকবে, সেটা সমবাহু হোক, সমদ্বিবাহু, বিষমবাহু, যেরকমই হোক, সেই ত্রিভুজের ভিতরে যদি আমরা একটা বৃত্ত এমন ভাবে অঙ্কন করি যে বৃত্তটা এই ত্রিভুজের প্রতিটা বাহুকে জাস্ট স্পর্শ করবে, এমন হবে না যে বৃত্তটা কোনোভাবে ত্রিভুজকে ছেদ করে বাইরে চলে গেল, অথবা ত্রিভুজের ভিতরে কোনো একটা বাহুকে যদি স্পর্শ না করে বা ছেদ করে বাইরে চলে যায়, এমন হলে সেটা অন্তর্বৃত্ত হবে না। অন্তর্বৃত্ত হতে হলে অবশ্যই বৃত্তটাকে ত্রিভুজের ভিতরে এমন ভাবে থাকতে হবে যেন সেটা ত্রিভুজের যে পরিধিটা, সেই পরিধিটা প্রত্যেকটা বাহুকে, ত্রিভুজের প্রত্যেকটা বাহুকে সুন্দরভাবে স্পর্শ করে শুধুমাত্র, ঠিক আছে? তো এই জন্য আমরা যেটা করব, আমরা সবার প্রথমে আমাদের ইচ্ছে মতো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে নিব আগে, ঠিক আছে? সেই ত্রিভুজটা যেমনই হোক তাতে কোনো অসুবিধা নেই, জাস্ট একটা ত্রিভুজ হলেই হবে, ওকে? ঠিক আছে, তো আমরা ত্রিভুজটা অঙ্কন করলাম। ত্রিভুজটার নাম যদি দিই আমরা এ, বি এবং সি ত্রিভুজ, ঠিক আছে? তো এরপরে আমরা যদি আগে বিশেষ নির্বাচনটাকে লিখে নিই, তাহলে আমরা লিখব বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনে আমরা সাধারণত যে প্রশ্নটা থাকে সেটা সম্পর্কে একটু বিস্তারিত লিখি, ঠিক আছে? তো আমরা যদি সেটা লিখি তাহলে লিখব যে যেহেতু আমরা ত্রিভুজটার নামকরণ করে ফেলেছি এবিসি, তাহলে আমরা এখানে কোনো নির্দিষ্ট ত্রিভুজের জায়গায় আমরা লিখব যে এবিসি। আচ্ছা, তার আগে আমাদের লিখতে হবে মনে করি এবিসি ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত আঁকতে হবে যেন সেটি এবিসি ত্রিভুজের বাহুগুলোকে স্পর্শ করে, ঠিক আছে। তো আমরা বিশেষ নির্বাচনটা লিখেছি। এখন যদি আমরা অঙ্কনটা শুরু করি তাহলে আমরা সবার প্রথমে যেটা করব সেটি হলো, আমরা ত্রিভুজের তিনটি কোণ আছে, তাই না? কোণগুলো কি কি? BAC এই কোণটা, এরপর ACB এই কোণটা এবং ABC এই কোণটা। তো আমরা এখান থেকে আমাদের ইচ্ছে মতো যে কোনো দুইটি কোণকে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। তো আমরা যদি সমদ্বিখণ্ডিত করি, আমরা জানি কিভাবে কোণকে সমদ্বিখণ্ডিত করতে হয়। জাস্ট সিম্পলি আমরা কোণে বসিয়ে আমরা একটা বৃত্তচাপ নিব এবং সেখান থেকে উভয় পাশ থেকে একই সমান ব্যাসার্ধ নিয়ে আমরা জাস্ট যেটা করব, একটা বৃত্তচাপ, আবার ওই বিন্দুতে বসিয়ে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে। আবার সেম কাজটা আমরা যদি এখানে করি, তো এরপর আমরা যেটা করব, আমরা হলো এটাকে যোগ করে দিব, সমদ্বিখণ্ডকগুলোকে আমরা যোগ করে দিব। এবার এটাকেও যোগ করে দিব। আচ্ছা, তো এই সমদ্বিখণ্ডকগুলোকে যদি আমরা নাম দিই, এই সমদ্বিখণ্ডকটাকে আমরা নাম দিলাম এল এবং এই সমদ্বিখণ্ডকটাকে নাম দিলাম এম। তাহলে কি হলো, ABC যে কোণটা, সেই কোণের সমদ্বিখণ্ডক কি BL, এবং ACB যে কোণের, সেই কোণের সমদ্বিখণ্ডক হলো CM, এবং এরা পরস্পর ও বিন্দুতে ছেদ করছে। কোন বিন্দুতে? ও বিন্দুতে। এখন আমাদের যে আরেকটা কাজ করতে হবে সেটা হলো, আমরা যে অন্তর্বৃত্তটা অঙ্কন করব সেই অন্তর্বৃত্তটার জন্য আমাদের একটা ব্যাসার্ধ প্রয়োজন, ঠিক আছে। ব্যাসার্ধটা কি? আমরা যেই একটা নির্দিষ্ট মাপ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করি সেটাই হলো ব্যাসার্ধ। তো সেই ব্যাসার্ধটা আমাদের পাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের ও বিন্দু থেকে এই বিসি অথবা এসি অথবা এসি এবি যে কোনো একটা বাহুর উপর একটা ঝুলন্ত লম্ব অঙ্কন করতে হবে। ঝুলন্ত লম্বটা কি? খুবই সিম্পল। আমরা ও বিন্দুকে কেন্দ্র করে যেটা করব, এই বিসি বাহুর উপর, দেখো ও বিন্দুকে কেন্দ্র করে বিসি বাহুর উপর একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন এই বৃত্তচাপটা বিসি কে, ঠিক আছে, দুইটি বিন্দুতে স্পর্শ করেছে। সেই দুইটি বিন্দু কি কি আমরা যদি নাম দিই, আমরা নাম দিলাম জি বিন্দু এবং এইচ বিন্দু, এই দুইটি বিন্দুতে ছেদ করেছে। এখন জি এবং এইচ কে কেন্দ্র করে আমরা জাস্ট কি করব, উভয় পাশে একই পাশে বিসি এর একই পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। এই যে জি কে কেন্দ্র করে জি তে বসিয়ে আমরা কি করব, একটি বৃত্তচাপ অঙ্কন করব। আবার এইখানে আমরা এইচ এ বসিয়ে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। তো এরা যেই পয়েন্টটার মধ্যে তারা ছেদ করেছে, আমরা সেই বরাবর এই ও কেন্দ্র থেকে সেই বরাবর আমরা স্কেল বসিয়ে আমরা জাস্ট যেটা করব, ও থেকে বিসি পর্যন্ত, ঠিক আছে, বিসি পর্যন্ত আমরা দাগ দিয়ে নিব। হ্যাঁ, এটাই হলো আমাদের ব্যাসার্ধ। তো ব্যাসার্ধটাকে আমরা যদি নাম দিই, আমরা এটাকে নাম দিলাম ডি, ঠিক আছে, আমরা ডি নাম দিলাম, এই বিন্দুটার নাম ডি। এখন আমাদের সর্বশেষ যে কাজটি করতে হবে সেটি হলো, আমরা তো আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন করার ব্যাসার্ধটা পেয়েই গেছি, সেটা হলো ওডি। এখন এই ওডি কে ব্যাসার্ধ হিসেবে ধরে আমরা জাস্ট একটা বৃত্তচাপ অঙ্কন করলেই সেটাই হয়ে যাবে একটা অন্তর্বৃত্ত। ওকে, তো আমরা যদি ব্যাসার্ধটার মাপ নিয়ে নিই, ঠিক আছে, তো আমরা বৃত্তটা অঙ্কন করে ফেললাম, এটাই হলো আমাদের নির্ণেয় অন্তর্বৃত্ত। এখন আমরা যদি অঙ্কনের বিবরণটা লিখি তাহলে আমরা লিখব অঙ্কনের বিবরণ, আমরা লিখব যে এবিসি ত্রিভুজের কোণ এবিসি ও কোণ এসিবি, এই দুইটি কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করেছিলাম, তো আমরা সেটাই লিখব এবিসি ত্রিভুজের কোণ এবিসি ও কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক কি কি ছিল যথাক্রমে বিএল, সমদ্বিখণ্ডক যথাক্রমে বলতে হলো প্রথম কোণের সমদ্বিখণ্ডক বিএল ও এসিবি কোণের সমদ্বিখণ্ডক সিএম, বিএল ও সিএম পরস্পর পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, ও বিন্দুতে মিলিত হয়েছে।
ঠিক আছে? তো ওতে মিলিত হওয়ার পর আমরা কি করেছিলাম, আমরা ও বিন্দু হতে বিসি এর উপর একটি ঝুলন্ত লম্ব অঙ্কন করেছিলাম, ঠিক আছে? তো আমরা লিখি যে ও হতে বিসি বাহুর উপর একটি ঝুলন্ত লম্ব ওডি অঙ্কন করি। ওডিকে ব্যাসার্ধ ধরে ত্রিভুজ, এটি হলো ত্রিভুজ চিহ্ন, ত্রিভুজ ABC এর অভ্যন্তরে, অভ্যন্তরে মানে হলো ভিতরে, অভ্যন্তরে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটা অঙ্কন করার পরে বৃত্তচাপটি ABC ত্রিভুজের AB BC ও AC বাহুকে কি কি বিন্দুতে স্পর্শ করেছে? AB বাহুকে স্পর্শ করেছে ই বিন্দুতে, এই যে ই বিন্দুতে, এবং এসি বাহুকে স্পর্শ করেছে এফ বিন্দুতে এখানে, ঠিক আছে? আর বিসি কে তো ডি বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে আমরা লিখি যে এবি কে বাহুকে স্পর্শ করেছে ই, বিসি কে স্পর্শ করেছে ডি, আর এসি কে স্পর্শ করেছে এফ, ও এফ বিন্দুতে স্পর্শ করেছে। আমাদের এটাই কিন্তু শর্ত ছিল যে এ ত্রিভুজটির তিনটি বাহুকে স্পর্শ করবে, ছেদও করবে না আবার অস্পর্শও করবে না। যেহেতু স্পর্শ করেছে তাহলে আমাদের অন্তর্বৃত্তটা অঙ্কন করা হয়েছে, তাহলে এটি নির্ণেয় অন্তর্বৃত্ত। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ ছিল। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমরা বারবার প্র্যাকটিস করলে তোমাদের এটা আয়ত্ত হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।